ইদানিং অনেক মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে, সকালবেলা বাথরুমে গেলে স্ট্রোক করে। কারণ কি জানেননি? আপনার শরীরে কোলেস্টেরল বেশি। এখন যদি আপনার শরীরে কোলেস্টেরল হয়, আপনি কিভাবে বুঝবেন? এই যে ঘাড় আছে না, এই পাশে ব্যথা করবে, মাথা ঘুরাবে, অতিরিক্ত ঘামাবেন, ওজনটা বাড়বে, প্রেশারটা ইদানিং বেশি বেশি ভাব থাকবে, মাইফে দেখবেন যে প্রেশারটা বেশি। এখন অতিরিক্ত কোলেস্টেরল হয় কেন? আপনি যদি ঠিকমতো ঘুম না যান, অতিরিক্ত গরুর মাংস থেকে শুরু করে যে কোনো চর্বিযুক্ত মাংস খান, তেলে ভাজা জিনিস বেশি খান, চিনিযুক্ত জিনিস বেশি খান, আপনি মনে রাখবেন আপনার এই কোলেস্টেরল যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে আপনার যে কোনো মুহূর্তেই প্রেশার বাড়বে, স্ট্রোক করবেন, হার্ট অ্যাটাকের চান্স বাড়বে। কি করতে হবে? আমি বলবো প্রথমেই আপনি আপনার কোলেস্টেরলটা টেস্ট করবেন, খালি পেটে রক্ত টেস্ট করবেন, লিপিড প্রোফাইল করার পরে যদি দেখেন যে কোলেস্টেরলের মাত্রা বেশি, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে লিপিড লোয়ারিং এজেন্ট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, অ্যাটোরভাস্টাটিন, রসুভাস্টাটিন, এরকম অনেক ওষুধ মার্কেটে আছে, আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। আমি বলবো ঘরোয়া পদ্ধতিতে আপনি কিভাবে কোলেস্টেরল থেকে দূরে থাকবেন। বেশি করে টক ফল খাবেন, যে কোনো টক ফল, আমাদের দেশে কিন্তু প্রচুর গাছপালা আছে, টক ফল খাবেন। আপনি কাঁচা রসুন খাবেন সকালবেলা, সকালবেলা নিয়মিত কাঁচা রসুন খাবেন। আপনি তেঁতুলের বিচি খাবেন, আপনি পেঁপের বিচি গুঁড়া করে খাবেন, পাউডার করে খাবেন। মনে রাখবেন আদার রস আপনার শরীরে রক্তের খারাপ কোলেস্টেরল ড্যামেজ করবে। কাঁচা পেঁপের তরকারি, লাউয়ের তরকারি, শশার তরকারি, এগুলা শরীর থেকে বেশি বেশি কোলেস্টেরল দূর করে।